আমরা পূর্বে যখন piston ring setting করেছি তখন যেভাবে গ্রুপ মিলিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু নানাভাবে আমরা piston ring setting করা দেখি। তো প্রথমে আমরা ওয়েল রিং দিয়ে নেই, এরপরে আমরা ওয়েল রিংয়ের সাইড রিংগুলো দিয়ে দিচ্ছি। আমরা দুটো সাইডের রিং সেট করে দেব। তো এখানে আমরা ওয়েল রিংয়ের এই দুই পাশের, এই পাশে একটা রাখবো, এই পাশে একটা রাখবো, এরকম আমরা কিন্তু দুটো দুই পাশে রাখবো। এছাড়া সেটিংয়ের সময় আমরা একটু ঘুরায় দেব যাতে পরবর্তী রিংগুলোর মুখে মুখে না হয়। তো পূর্বে যখন আমরা এই রিংগুলো সেটিং করে দিত, আমাদের শিখাইছে, তখন কিন্তু এই পাশে একটা, এই পাশে একটা, এই উপরের কম্প্রেসার রিং, এছাড়া ওয়েল রিংগুলো এরকম অন্য অন্য সাইডে, যাতে তিনটে রিং একসঙ্গে না হয়। আবার কেউ আছে এই পাশে নিচের দিকে এরকম করে সেটিং করছে। আসলে তো এই রিংগুলো যাতে এক মুখে না হয় সেজন্য কিন্তু রিংগুলো ঘোরায় দিতে হয়। একটা আপনি এখানে দিতে পারেন, আর একটা এই পাশে দিতে পারেন, অথবা একটু কসে দিতে পারেন, যাতে রিংয়ের মুখগুলো এক জায়গায় না হয়, তাহলেই কিন্তু মোবিল খাবে না এবং ঠিক থাকবে।